Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য একটি সিটে একদম ওল্ড এবং নিউ রেজিম দুটি আমরা কম্পেয়ার করে দেখে নেব ইনকাম ট্যাক্স কত পড়বে, সেই মোতাবেক আপনারা ট্যাক্স কাটাবেন। এবং এক্ষেত্রে আমি কিন্তু একদম এপ্রিল মাস থেকে চোদ্দো পার্সেন্ট দিয়ে কার্যকর করে দিয়েছি, যেহেতু এটা ঘোষণা হয়ে গেছে এবং এটার জন্যই আমি অপেক্ষা করছিলাম, যে কারণে আমি এক্সেল শিটটা শেয়ার করিনি। এবার একটা কথা আমি বলি, আমি যখনই কোনো এক্সেল শিট শেয়ার করি আপনারা অনেকেই বলেন যে এক্সেল শিটটা ডাউনলোড করতে পারছি না, বা ডাউনলোড হলেও ভিউ অনলি মোডে আছে, কাজ কাজ করতে পারছি না। এই মুহূর্তে দেখুন এই ভিডিওর ওপরের ডান দিকে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই ভিডিওতে আমি পরিষ্কার আলোচনা করেছি যে ভিডিও থেকে এক্সেল শিট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। আগে ওইভাবে ডাউনলোড করে নেবেন এক্সেল শিটটা, আপনারা ডাইরেক্ট এক্সেল শিটটা খুলে কিন্তু কাজ করতে গেলে কাজ করতে পারবেন না। এক্সেল শিটটাকে আগে ডাউনলোড করবেন, তারপরে আপনারা কাজ করবেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে ওপরে আপনার স্কুলের নামটা লিখে দেবেন, এখানে আপনার নাম, এখানে লেভেলটা দেবেন, এখানে আপনার প্যান দেবেন। এবার প্রথমে ধরুন আমরা ওল্ড রেজিমে ক্যালকুলেশনটা করি। ধরুন আপনার বেসিক চল্লিশ হাজার আমি দিলাম এবং আপনি লেভেল ফিফটিনে আছেন, তাহলে অটোমেটিক জুলাই আপনার যেটা ইনক্রিমেন্ট হবে এখানে ধরে নেবে এবং ডিএ ক্যালকুলেশন দিয়ে দিয়েছে। যদি হাউস রেন্ট কারোর আপনার স্পাউসের ক্ষেত্রে হাউস রেন্ট ফিক্সড হয়ে যায়, এগুলো আপনারা ম্যানুয়ালি চেঞ্জ করতে পারবেন। অ্যাডিশনাল রেমুনারেশন এখানে পুট করবেন। প্রভিডেন্ট ফান্ড ধরুন আপনি বছরে দশ হাজার করে কাটান, এখানে পুট করে দিন। সমস্ত জায়গায় কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, কোনো জায়গায় লক করা নেই। অর্থাৎ যদি জুলাই ডবল ইনক্রিমেন্ট হয় এখানে ম্যানুয়ালি ইনক্রিমেন্ট বেসিকটা বসিয়ে দেবেন। আচ্ছা, এরপরে যাদের ক্ষেত্রে বোনাস অ্যাপ্লিকেবল এখানে বোনাস বসিয়ে দেবেন। এরিয়ার যদি কিছু থাকে এখানে এরিয়ার বসিয়ে দেবেন। বেশ, এবারে আমরা চলে যাচ্ছি ইনকাম ফ্রম আদার সোর্স। এখানে ড্রপ ডাউনে আমি কিছু রেডিমেড অপশন দিয়ে দিয়েছি, এর বাইরে যদি কিছু থাকে আপনারা ম্যানুয়ালি টাইপ করে নিতে পারবেন। কিন্তু ধরুন আপনার সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট পাঁচ হাজার আমি দিলাম। আচ্ছা, এরপরে আপনার ধরুন হয়তো কিষাণ বিকাশ পত্রের ইন্টারেস্ট আছে, কিছু ধরুন ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট আছে, বা আপনার বেশ এই কটাই আমি দিই। ধরুন এটা আপনার পাঁচ হাজার, ফিক্সড ডিপোজিটে আপনার হয়তো দশ হাজার। বেশ, এবার দেখুন আপনার প্রভিডেন্ট ফান্ডের টোটাল ডিডাকশন এক লাখ কুড়ি হাজার, এখানে অটোমেটিক কিন্তু এক লাখ কুড়ি হাজার নিয়ে নিয়েছে। এরপরে ধরুন ডিডাকশন মনে করুন আপনার এলআইসি একটা আমি এখানে আইটেম দেখাচ্ছি, আর একটা ধরুন হাউস বিল্ডিং লোনের প্রিন্সিপাল, ধরুন এলআইসিতে পঞ্চাশ হাজার আর প্রিন্সিপাল ধরুন হাউস বিল্ডিং লোনের এক লাখ দিলাম। এবার অন্য যদি কিছু থাকে আমি বারবার বলছি আপনারা এখানে ম্যানুয়ালি টাইপ করতে পারেন। ধরুন আমি একটা দেখিয়ে দিচ্ছি এ বি সি, এই নামে ধরুন আপনার কোনো ডিডাকশন আছে এক হাজার টাকা, কাজে আপনারা সেটা কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা, এবার আদার ডিডাকশানে ধরুন এখানে যেহেতু আপনি সেভিংসের ইন্টারেস্ট পাঁচ হাজার দেখিয়েছেন, এটা অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে। এছাড়াও মনে করুন হাউস বিল্ডিং লোনের ইন্টারেস্ট আছে আর আপনার মেডিক্লেম আছে, ধরুন ইন্টারেস্ট হয়তো চল্লিশ হাজার আর মেডিক্লেম আপনার বারো হাজার। বেশ, আমি ফিগারগুলো এখানে বসিয়ে দিলাম। তাহলে এবার দেখুন আমি ওল্ড রেজিমে এখানে চেক করছি, আপনার একদম নেট ট্যাক্সেবল ইনকাম চার লাখ ন হাজার একশো বারো, মানে পাঁচ লাখের থেকে কম, সেক্ষেত্রে আপনার ট্যাক্স পড়ছে সাত হাজার নশো পঞ্চান্ন, সেটা আপনি পুরো এইট্টি সেভেন এতে ছাড় পেয়ে যাচ্ছেন, দিয়ে আপনার ট্যাক্স হচ্ছে নীল। এই হলো গিয়ে আপনার ক্যালকুলেশন। আচ্ছা, এবার ধরুন আপনি বেসিকটা একটু চেঞ্জ করে পঁয়তাল্লিশ হাজার করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন, তাহলে এই অবস্থায় আপনার ট্যাক্স পড়ছে দশ হাজার পাঁচশো ছেষট্টি, পুরোটাই আপনি ছাড় পেয়ে যাচ্ছেন, আপনার ট্যাক্স নীল। যদি বেসিকটাকে আমরা আরেকটু বাড়িয়ে ষাট হাজার করে দিই, এক্ষেত্রে দেখুন আপনার কিন্তু আপনি আর এইট্টি সেভেন এতে ছাড় পাচ্ছেন না, আপনাকে বাহান্ন হাজার এডুকেশনাল সেস নিয়ে চুয়ান্ন হাজার টাকার প্রায় আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে। এবার এইটাই যদি আপনি ওল্ড রেজিম থেকে নিউ রেজিমে যান, তখন দেখুন আপনার যা ইনকাম স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার ছাড় পাচ্ছেন, বাকি কিন্তু এই সেভিংসগুলো এখানে আপনি পুট করলেও আপনার সেভিংসের ছাড় কিন্তু আপনি আর কিছু পাবেন না, কিন্তু ইনকাম ফ্রম আদার সোর্স সমস্তটাই আপনার অ্যাড হয়ে যাবে। এবার এই অবস্থায় আমি একটু দেখাই, ধরুন যদি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি হয়, সেক্ষেত্রে দেখুন আপনার ইনকাম আর ইনকাম ফ্রম আদার সোর্স নিয়ে আপনার ইনকামটা সাত লাখের থেকে কম হচ্ছে। নিউ রেজিমে সাত লাখের সাত লাখের থেকে কম হলে আপনার ট্যাক্স পড়ছে বাইশ হাজার বাহাত্তর, কিন্তু পুরোটাই আপনি এইট্টি সেভেনেতে ছাড় পেয়ে যাচ্ছেন, আপনাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। এবার ধরুন যদি আপনার ইনকামটা আর একটু বেশি হয়, আচ্ছা আমি এখানটা চেঞ্জ করব না, এখানটা যেমন আছে থাকুক। ধরুন আপনার কিষাণ বিকাশ পত্রে ইন্টারেস্টটা পাঁচ হাজারের জায়গায় ধরুন যদি চল্লিশ হাজার হয়, এবার দেখুন মজার ব্যাপারটা কীরকম হবে। আপনার নর্মাল রেটে ট্যাক্স পড়ছে পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর, যেহেতু আপনার সাত লাখের থেকে ইনকামটা সামান্য একটু বেশি হয়েছে, সেক্ষেত্রে এইট্টি সেভেনেতে কিন্তু আপনি অল্প কিছু ছাড় পাবেন। যদিও এখানে এক্ষেত্রে ছাড়ের পরিমাণটা ভালোই, উনিশ হাজার আটশো চুয়াল্লিশ, যেটাকে আপনারা মার্জিনাল রিবেট আমরা বলছিলাম। এবং এই মার্জিনাল রিবেটটা আমি আরেকটু দেখাই, ধরুন এই দশ হাজারটা আমি কুড়ি হাজার করলাম ইনকাম ফ্রম আদার সোর্সে ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট। এক্ষেত্রে মজার ব্যাপারটা এবার দেখুন, আপনার দেখুন ট্যাক্স পড়ছে ছাব্বিশ হাজার পাঁচশো বাহাত্তর, কিন্তু আপনি এইট্টি সেভেনেতে কিছুটা ছাড় পাচ্ছেন দশ হাজার আটশো চুয়াল্লিশ, মানে মার্জিনাল আপনার যেটা রিবেট দিয়ে আপনাকে কিছুটা ট্যাক্স দিতে হচ্ছে, তার উপর এডুকেশনাল সেস নিয়ে আপনার এটা হলো। অর্থাৎ সাত লাখের থেকে ইনকামটা সামান্য একটু বেশি হলেও কিন্তু সেক্ষেত্রেও কিছুটা রিবেট পাওয়া যাচ্ছে। এবং এই রিবেটের পরিমাণটা যদি আমি আরও একটু এখানে ইনকাম বাড়াই, কুড়ি হাজার টাকা আমি তিরিশ হাজার করলাম, দেখুন মাত্র এক হাজার আটশো চুয়াল্লিশ টাকা হলেও আপনি রিবেট পাচ্ছেন, সাতাশ হাজার পাঁচশো বাহাত্তর টাকা ট্যাক্স পড়ছে, সামান্য একটু রিবেট আপনি পাচ্ছেন, ওই যেটা মার্জিনাল রিবেট আমরা বলছি আপনার এইটটি সেভেন এতে মার্জিনাল রিলিফ যেটাকে আমরা বলা হয়, তো দিয়ে আপনি বাকিটা আপনাকে ট্যাক্স দিতে হবে। কাজে এই মার্জিনাল রিলিফটাও কিন্তু এখানে আমার হিসাবের মধ্যে ধরে দেওয়া আছে, অর্থাৎ একদম কম্প্যাক্ট আমি একটাতে বানিয়ে দিয়েছি এবং কোন কোন স্ল্যাবে কত কত পাচ্ছেন। এবার যদি এই ইনকামটা আপনার আরও বেশি হয়ে যায়, ধরুন আমি এটা এক লাখ করে দিলাম, সেক্ষেত্রে আপনি দেখুন আপনি আর কিন্তু কোনো এইটটি সেভেন এতে ডিসকাউন্ট পাচ্ছেন না, তখন আপনাকে পুরোটাই ট্যাক্স দিতে হবে। এবারে ধরুন আপনার এটাই হয়তো ইনকাম, তাহলে আপনার পঁয়ত্রিশ হাজার নশো ছাপান্ন আপনি হিসাব করে দেখে নিলেন আপনাকে ট্যাক্স কাটাতে হচ্ছে। এবার আমরা বারবার বলেছি তেরো মাসের গন্ডগোলের জন্য প্রথম মাসের ইনকাম ট্যাক্স কাটাতে বারণ করেছি। ধরুন ওটা প্রথম মাসে আপনি জিরো করলেন বা আপনি নীল করে দিলেন, দেখতে ভালো লাগবে, আপনি নীল করে দিলেন। এবারে ধরুন আপনার পঁয়ত্রিশ হাজার, তাহলে আপনি এগারো মাস ট্যাক্স কাটাবেন, আপনি তিন হাজার করে কাটান, তাহলে আপনি পরের মাসগুলো তিন হাজার করে ট্যাক্স কাটান। তাহলে আপনি প্রথম তাহলে শেষ দু মাস আমরা অ্যাডজাস্ট করি, ধরুন আট হাজার নশো ছাপান্ন আছে, তাহলে ন হাজার আপনি সাড়ে চার সাড়ে চার করে শেষ দু মাস ট্যাক্স কাটিয়ে দিন, তাহলে আপনার দেখুন মোটামুটি পঁয়ত্রিশ হাজার নশো ছাপান্ন, আপনি ছত্রিশ হাজার টাকা ট্যাক্স কাটিয়ে দিলেন, আপনার নীল, তাহলে আপনার কত টোটাল ট্যাক্স পড়ছে। এবার এটাকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন, একদম এ ফোর পেপারে সেট করা আছে। এবার আমি বারবার বলছি এখানে সমস্ত জায়গায় আপনারা ডেটা পুট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং একটাই সিটে ওল্ড আর নিউতে আপনারা কম্পেয়ার করতে পারবেন। এই ফিগার যদি আপনি ওল্ডে দেন, দেখুন আপনার ট্যাক্স পড়ছে তিরিশ হাজার নশো সাতান্ন, হ্যাঁ মানে ওল্ডেতে তিরিশ হাজার ন, যেহেতু আমরা এখানে সেভিংসগুলো আছে, তাহলে এই অবস্থায় ওল্ডে ট্যাক্স পড়ছে তিরিশ হাজার নশো সাতান্ন, আর এটাই আমরা নিউতে ট্যাক্স পড়ছে পঁয়ত্রিশ হাজার। তাহলে আপনি ওল্ডে থাকবেন, এখান থেকে আপনি পরিষ্কার কম্পেয়ার করে নিতে পারবেন। এবার এটা যদি আপনি প্রিন্ট আউট করে নেন, এখান থেকে আপনি কন্ট্রোল পি টিপে আপনি প্রিন্ট আউট করে নেবেন। আপনি যদি প্রিভিউ দেখেন, দেখুন একদম এটা এ ফোর পেপারে সেট করে দেওয়া আছে, এইভাবে আপনারা প্রিন্ট করে নেবেন, টোটালটা আপনার প্রিন্ট হয়ে যাবে। কাজেই এটা এবার এবার এই এক্সেল শিটটা ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করুন। কিন্তু আমি আগে যেটা বললাম কিভাবে ডাউনলোড করবেন সেটা ভালো করে দেখে নিন, নাহলে সেই কাজ করতে পারবেন না, তখন আপনারা কমেন্ট করবেন। অনেকে খুব বাজে বাজে মন্তব্য করেন যে যদি না কাজ করা যায় কেন এইসব জিনিস আপনি দেন, কিন্তু আমি আপনাদের কাজ করার জন্যই এগুলো দিই এবং সঠিক পদ্ধতিতে ডাউনলোড করে আপনারা কাজ করুন। আর এরপরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।